পৃথিবীতে যতগুলো মানুষ রয়েছে সবগুলো মানুষ হলো একজন ব্যক্তির সন্তান। যত পুরুষ দেখেন, যত নারী দেখেন, যত যুবক দেখতেছেন, যত যুবতী দেখতেছেন, যত তরুণ তরুণী দেখতেছেন, যত শিশু কিশোর কিশোরী, যত ব্যক্তিদেরকেই দেখতেছেন, আমরা সকলে মিলে একজন ব্যক্তির সন্তান। তিনি হলেন আমাদের পিতা, আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি আদমের অর্থাৎ আদমের সন্তান পৃথিবীতে যারাই এসেছে সকলেই গুনাহগার, সকলেই অপরাধ করে, সকলেই অন্যায় করে, সকলেই আল্লাহ তাআলার নাফরমানি করে। কেউ পরিমাণে কম, কেউ পরিমাণে বেশি। কেউ করার পরে তওবা করে, কেউ তওবার পিছনেও যায় না, ছুটে না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাতা, প্রতিটা বনি আদম গুনাহ করে, অপরাধ করে। ওয়া খায়রুল খাতাইনা আত-তাওয়াবুন, তবে এই গুনাহগার বান্দাদের মধ্যে শ্রেষ্ঠ বান্দা হলো, উত্তম ব্যক্তি হলো ওই ব্যক্তি যে সবচেয়ে বেশি তওবা করে। সুবহানাল্লাহ। তাইলে গুনাহ আমাদের আছে, আর ওই গুনাহকে কিভাবে দূর করা যায় সেটার জন্য প্রতিষেধক ব্যবস্থা আছে। দুনিয়ার মধ্যে আমরা যেখানেই দেখি যে জিনিস নষ্ট হয়ে যায়, এটা সার্ভিসিং থাকে। একটা ধারালো জিনিস যখন ধার নষ্ট হয়ে যায়, এটা র্যাপ দিয়ে যদি ঘষা মাজা করে ঠিক হয়ে যায়। কোথাও যদি জং পড়ে, জং সেখানেও যদি শিরিষ বা এই জাতীয় জিনিস দিয়ে ঘষা মাজা করে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এমনিভাবে আমাদের কাপড়গুলোতে যখন ময়লা লাগে, আমরা যদি সাবান, ডিটারজেন্ট পাউডার ব্যবহার করি, তাহলে এর দ্বারা ওই কাপড়টা পরিচ্ছন্ন হয়ে যায়। তো বান্দা যখন গুনাহগুলো করতে থাকে, ওই বান্দার গুনাহের কারণে কাপড়ে যেরকম ভাবে ময়লা লাগলে এটা দেখা যায়, ময়লা ভরে যায়, একসময় ওই কাপড়টা ব্যবহার করার উপযুক্ত থাকে না। এটা পরলে নিজেকেই মনে হয় একটু অপরিচ্ছন্ন অপরিচ্ছন্ন, মানুষ কি বলবে, বিবেক বিবেচনায় বাধা দেয় কাপড়টা পরতে। ঠিক বান্দা যখন গুনাহ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা আখতা খতিয়াতান, বান্দা যখন কোন একটা অপরাধ করে, একটা গুনাহ করে, নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, তার ওই কলবের মধ্যে, ওই অন্তরের মধ্যে একটা ময়লা পড়ে যায়, একটা কালো দাগ পড়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই গুনাহগুলো দাগগুলো যখন পড়ে যায় বান্দার ভিতরে, একটা একটা করে গুনাহ করতে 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 করতে, অদস্ত বুজুর্গ শোনো, রাসূল বলেন, গুনাহ করতে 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 ওই অন্তরগুলোতে এত পরিমাণ দাগ পড়ে যায়, এক সময় সেই কলব দিয়ে তার ভালো কাজ করার উপযুক্ত থাকে না। এক সময় ওই কলবটা দিয়ে সে কোনো কাজই করতে পারে না। কারণ হলো ওই কলবের মধ্যে ময়লা জীবাণু পড়তে পড়তে কলবটা নষ্ট হয়ে যায়। একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। এখন হলো সিজনটা শীতকাল, আপনি যখন সকালবেলা আয়নার সামনে দাঁড়িয়ে আপনার মুখ দিয়ে হাওয়াগুলো ছাড়তে থাকবেন, দুই মিনিট যদি হাওয়া ছাড়তে থাকেন একটা আয়নার সামনে, দেখবেন আয়না দিয়ে একটু আগেও আপনার চেহারাগুলো দেখা গিয়েছে। যে আয়না দিয়ে আপনার চেহারাটা সুস্পষ্ট দেখা গিয়েছে, ওই আয়নার সামনে যখন হা হা করে আপনার আপনার মুখ থেকে শ্বাসগুলো ছাড়তে থাকবেন, ওই ধোয়ার মতো জিনিসগুলো ছাড়তে থাকবেন, একটা সময় দেখবেন আয়নার মধ্যে আর আপনার চেহারা দেখা যায় না। কারণ হলো ওই আয়নাতে নতুন একটা আবরণ পড়ে গেছে। অথবা আয়নাতে যদি দীর্ঘদিন পরে থাকে ময়লা পড়তে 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 ওই আয়নাটা এতটা ধুলামলিন হয়ে যায়, সে আয়নার সামনে নিলে যতক্ষণ পর্যন্ত আয়না দিয়ে না মুছবে, আয়নাটা না মুছবে, তোমার চেহারাটা পরিষ্কার দেখা যাবে না। তার মানে আয়নার কাজ হলো এই আয়না দিয়ে তোমার চেহারাটা সামনে দেখানো, কিন্তু আয়নার ভিতরে যখন ময়লা পড়ে গেল, ওই ময়লার কারণে তুমি আর আয়না দিয়ে উপকার দিতে পারো না। ঠিক তদ্রূপ তোমার অন্তরটা ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, ওই পরিষ্কার পরিচ্ছন্ন অন্তরটার মধ্যে যখন গুনাহ করতে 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 দাগ ফেলে দাও, ওই অন্তর দিয়ে আয়না দিয়ে যেমন কাজ করা যায় না, ওই অন্তর দিয়েও ভালো কাজ করা যায় না। ওই আয়না দিয়ে যেমন কাজ করা যায় না, ব্যবহার উপযুক্ত হয় না, ওই অন্তর দিয়েও উপকার নেওয়া যায় না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ানাযা, সে যখন ওই গুনাহ থেকে বের হয়ে আসবে, ওয়াস্তাগফারা, এবং সে আল্লাহর কাছে তওবা করবে, ক্ষমা চাইবে, ওয়া তাবা, এবং আল্লাহর কাছে তওবা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে তোমার ওই কলবটাকে পরিষ্কার করে দিব একজন, তিনি কে?
আল্লাহ পরিষ্কার করে দিবেন। আল্লাহ বলেন, তোমার অন্তরটা যদি ভালো থাকে তোমার সব ভালো থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, দেখো তোমাদের এই যে অন্তরটাকে আল্লাহ কত মূল্যবান বানিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি, আলা ইন্না ফিল জাসাদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান, শুনে রেখো, শুনে রাখো, তোমাদের শরীরের ভিতরে একটা অঙ্গ আছে, মুদগাতান, একটা অঙ্গ আছে। ইদা ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, ওই অঙ্গটা যদি কারো সুস্থ থাকে, ওই অঙ্গটা যদি কারো ভালো থাকে, ওই অঙ্গটা যদি ময়লা মুক্ত হয়, তো সলুহাত ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, তাহলে তার পুরা দেহটা, তার পুরা বডিটা সুস্থ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইযা ফাসাদাত, আর যদি ওই অঙ্গটা, আর যদি ওই অংশটা, ওই টুকরাটা যদি কারো নষ্ট হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লু, তাহলে পুরা দেহটা, পুরা অঙ্গটাই নষ্ট হয়ে যাবে। অতএব ওই অঙ্গ দিয়ে কোনো কাজ নিতে চাইলে নিতে পারবে না, ভালো কাজ ভালো লাগবে না, মন্দ কাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে। রাসূল বলেন, জানো সেই জিনিসটা কি? আলা ওহিয়াল কলব, সেটা হলো আল্লাহর দেওয়া কলবের কথা আমি রাসূল বলতেছি। তোমার অন্তরটা যদি ভালো হয়ে যায়, তোমার কলবটা যদি ভালো হয়ে যায়, তাহলে এর দ্বারা তোমার জিন্দেগীর দেহটা চালানো দুনিয়া এবং আখিরাতের কাজে সহজ হয়ে যাবে। তাইলে মূল কথা হলো গুনাহ আমাদের অন্তরে নেফাক নাফাকাত সৃষ্টি করে, গুনাহ আমাদের অন্তরটাকে নষ্ট করে দেয়। ওই গুনাহটা থেকে আমাদের অন্তরকে এক নাম্বার পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, যখন তোমরা গুনাহ করতে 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 মনে হচ্ছে আর তোমারে আমি আল্লাহ মাফ করব না, আমি বান্দা বলে দেই, ওই সময়ও যদি তুমি আমার কাছে খালেস দিলে তওবা করো, আমি তোমার তওবাগুলোকে কবুল করে তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেন, সব গুনাহ মাফ করে দিব, একটা গুনাহ থাকবে না, তোমার গুনাহ মুক্ত, জিন্দিগি আমি দান করব। আপনারা দেখবেন অনেক সময় সাদা কাপড় যদি একটু স্বাভাবিকভাবে রেখে দেন, তখন ওই সাদা কাপড়ের মধ্যে তিলা পড়ে যায়, তিলা পড়ে যায়, সারা কাপড়টা এত পরিমাণ তিলা পড়ে গেছে, দেখলে মনে হয় এটার ব্যবহারের উপযুক্ত না। আমরা যদি বাজার থেকে অল্প একটু ব্লিচিং এনে ওইটাকে দিতে পারি, সবগুলো তিলা দেখা যায় উধাও হয়ে যায়, স্বর্ণ হয়ে যায়। তো আল্লাহ পাক বলে তোমার কলবটাকে কালো দাগ পড়তে পড়তে ওই তিলের মতো তিলা পড়তে পড়তে নষ্ট হয়ে গেছে, তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ওই কাপড়ের চেয়ে আরো বেশি পরিষ্কার করে দিব তোমার অন্তরকে। সুবহানাল্লাহ।